যেসব বাচ্চারা আপেল খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে আপেলের কেক বানিয়ে খাওয়াতে পারেন। এই কেকটা খেতে এত বেশি মজা হয় যে মাটির চুলায় কিন্তু আপনি মাত্র 30 মিনিটে এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। এই কেকটা খাওয়ার পরে বাচ্চারা কিন্তু আপেলের প্রতি একদমই আসক্ত হয়ে যাবে। কেক বানানোর জন্য লাগবে আমার ডিম। আমি কিন্তু সবসময় একটা ডিম দিয়ে কেক বানাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে আমি সবসময় একটা ডিম দিয়ে কেক বানাই। এখানে একটা ডিম নিয়েছি আর হচ্ছে 3 চামচ মতো আমি চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর 1 কাপ মতো তেল দিয়েছি আর হচ্ছে লেবুর রস দিয়েছি। লেবুর রসের পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তো আমার কাছে মনে হয় লেবুর রস দিলে কেকটা খেতে খুব বেশি ভালো লাগে। ব্লেন্ডার জারে আমি 1.5 মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু এটা মিশিয়ে নিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে আমি হাফ কাপ ময়দা, একটু বেকিং পাউডার, বেকিং সোডা নিয়েছি। এগুলোকে অবশ্যই চেলে দিতে হবে। আর হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে নিয়েছি 2 চামচ মতো। গুঁড়া দুধটা দিলে কিন্তু কেকটা খেতে খুব বেশি ভালো লাগে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এইগুলা কিন্তু অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। চালার পরে এগুলাকে আলতো হাতে মিশিয়ে নেবেন। এই কেকটা কিন্তু সব কেকের থেকে একটু আলাদা। এই কেকটা খেতে খুব বেশি মজা লাগে, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। অনেক বাচ্চারা আছে আপেল খেতে চায় না, তাদেরকে কিন্তু এই টেকনিক ফলো করতে পারেন। আমার বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে আপেলের এই কেকটা। আমি আশা করি আপনারাও বানাবেন আর আপনাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি কিন্তু আলতো হাতে এগুলা মিশিয়ে নিয়েছি। দেখেন, যদি এটাকে বেটারটাকে ঘনত্ব মনে হয় তাহলে এখানে হালকা একটু কুসুম গরম দুধ দিতে পারেন, দিয়ে মিশাতে পারেন। এরপরে একটা আপেল নিয়েছি, আপেলটাকে আমি গ্রেট করে দিব। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এভাবে দেওয়ার পরে কিন্তু এগুলাকে একদমই ভালো করে মিশিয়ে নিতে হবে। বেটারটা কিন্তু একদমই আলতো হাতে মিশাতে হবে। আমার কিন্তু মিশানো হয়ে গেছে। আমি যেই পাত্রে কেকটা সেট করব সেই পাত্রে আগে থেকে কাগজ দিয়ে নিয়েছি আর হচ্ছে তেল বিরাশ করে নিয়েছি। অনেকের ধারণা যে ওভেন ছাড়া কেক ভালো হয় না। আমি কিন্তু সবসময় মাটির চুলাতে কেক বানাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি সবসময় মাটির চুলায় কেক বানাই। আলহামদুলিল্লাহ আমার কেক কিন্তু অনেক ভালো হয়। তো এটাকে দিয়ে আমি একটু ড্যাব ড্যাব করে নিলাম। তারপরে আমি আরও কিছু আপেল কুচি করে নিয়েছি, এগুলো উপরে দিয়ে নিলাম। আপনারা চাইলে আপেলের পরিমাণটা কম বেশি দিতে পারেন। এরপর আমি একটা হাঁড়ি আগে থেকে কাগজ দিয়ে নিয়েছি। কাগজ না দিলে কিন্তু কালার আসবে না। একটা স্ট্যান্ড বসিয়ে হাঁড়িটা আগে থেকে 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। 10 মিনিট প্রি হিট করার পরে আমি 30 মিনিট কিন্তু বসিয়ে রেখেছিলাম। আমি আমার আম্মা রান্নার পরে কিন্তু আমি চুলাতে বসিয়ে রাখি, এমনিতেই কেক হয়ে যায়। আমার কিন্তু এক্সট্রা করে কোনো জাল দিতে হয় না। দেখেন তো আমার কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। মাটির চুলাতে কিন্তু এইরকম পারফেক্ট কেক হয়। আপনি যদি এর প্রসেসিংগুলো ফলো করেন তাহলে আপনার কেকও কিন্তু আমার কেকের থেকে পারফেক্ট হবে। দেখেন তো কেকটা কত সুন্দর হয়েছে আর অনেক কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। অনেকেই বলে যে কেক বানানোর পরে কেক চুপসে যায়, আমার কেকটা কিন্তু একদমই চুপসে যায় না। আর এই কেকটা কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়। বাচ্চারা না, এটা বড়রাও পছন্দ করে। আর আপেল দিয়ে এই কেকটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে রিভিউ দিবেন। আমার খেতে তো খুব বেশি ভালো লাগছে, আশা করি আপনাদেরও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। দেখেন তো কেকটা কত সুন্দর হয়েছে। এরকম কেক পেলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।